আজকের AN BIKE POINT-এর শুভ উদ্বোধন সেই কারণের জন্য।
15,000 টাকা চলে আসুন দাদা, এই গাড়িটা 15,000 টাকা, এই কন্ডিশনে 15,000 টাকা, ডিসকভারটা একদম হেভি কন্ডিশন হবে, আসতে হবে।
কোনটা? এই ডিসকভার বা অন টেবিল আসতে হবে। চলো অনলি ফর 60,000। 2021-এর BS6 এর গাড়ি only for 48,000। All over West Bengal challenging 48,000 টাকা 21-এর হন্ডা সাইন এসপি কেউ মাত্র 25,000 টাকায় টিভিএস স্পোর্টস প্লাস পেয়ে যাচ্ছেন। ফর 45,000 চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 45,000 টাকায় সিবি শাইন পেয়ে যাচ্ছেন আপনি। Welcome to second hand bike blog video. কেমন আছে তোমার সাইন? আমি চলে এসেছি কোথায়? আপনাদের ডিমান্ডে আরো একটা নতুন ডিলারের খোঁজ নিয়ে কোথায় চলে এসেছি? AN bike point. হ্যাঁ বন্ধুরা, হিউজ হিউজ স্টক কালেকশন দেখতে পাচ্ছেন আপনাদের ডিমান্ডে অ্যাপাচি আরটির এখানে হন্ডা সাইন এসপি মাইলেজেবল কালেকশন পেয়ে যাচ্ছে। আপনারা পেয়ে যাচ্ছেন এখানে কি 125X, এখানে হন্ডা ডিও এবং semi sports Yamaha R15 version 4 quick শিফটারের সঙ্গে। আজকে স্টার্টিং প্রাইস থাকছে কি মাত্র 15,000 টাকা। ভাবলে অবাক হয়ে যাবে। আজকের প্রত্যেকটা গাড়ির উপর থাকছে বিশেষ কিছু ছাড়, কিছু উপহার, কারণ আজকের AN BIKE POINT-এর শুভ উদ্বোধন সেই কারণের জন্য। তো চলো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আর আবারও বলবো, চ্যানেল নতুন অবশ্যই channel subscribe করবেন আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন ডাইরেক্ট AN bike পয়েন্টের যে ম্যানেজার রয়েছে তার সাথে আমরা একটু কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। ফাইনালি আমরা AN bike পয়েন্টের ম্যানেজার দাদা কেমন আছেন বলুন দেখি।
ভালো আছে আপনার?
শরীর ঠিক আছে তো মোটামুটি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আপনার দর্শক সব ভালো আছেন তো? যারা ভিডিও দেখছেন তারা সব ভালো আছেন তো?
একদম। দাদা আমি একটা কথা প্রথমে বলতে চাই, এটাই হলো মেন ব্যাপার। দাদা হয়তো সোশ্যাল মিডিয়াতে মানে পরিচিতিটা কম, বাট আমাদের সাথে পরিচিত আজ থেকে 4-5 বছর আগে এই লাইনের বিষয় আর কি। দাদার আগে নতুন শোরুমও রয়েছে, আজকে পুরনো শোরুমে উদ্বোধন হলো, তাই তো? তো মোটামুটি আমার বন্ধুদের অফারের গাড়ি দরকার, ভালো কন্ডিশনের গাড়ি, পেপার জেনুইন দরকার, নাম ট্রান্সফার জেনুইন ভাবে হবে, সঠিক জায়গায় আসতে পেরেছি তো মোটামুটি?
ঠিক, একদম সঠিক জায়গায় এসছেন, AN BIKE POINT, একদম সঠিক জায়গায়।
একদম সঠিক জায়গায় নাকি? তার শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দাও, যেহেতু আজকে উদ্বোধনী ব্যাপার।
হ্যাঁ, উদ্বোধনের ব্যাপার আছে। শিয়ালদা সেকশন থেকে যদি আসে কেউ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর আসবে, 2-3 মিনিট লাগবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুম আছে নামখানা থেকে 2-3 মিনিট লাগবে। LXMIKANTAPUR নেমে, কাকদ্বীপ থেকে 2-3, LXMIKANTAPUR নেমে 2-3 মিনিট আমাদের প্রায়
মানে একদম লক্ষ্মীকান্তপুরের বুকেই দোকানটা রয়েছে।
দোকানটা উদ্বোধন।
স্টেশনে নামবেন, এক পা ফেলবেন, ডাইরেক্ট AN bike এসে ঢুকে যাবো নাকি?
একদম
যেখানেই যাও অন স্ক্রিন ভিডিও দিয়ে ফোন নম্বরে ফোন করুন, বাকিটা দাদা গাইড করে নিতে পারবেন, তাই তো?
গাইড করে নেবো, একদম
দারুণ একটা ব্যাপার। আর আমি বাই চান্স ভুল করে ভিডিওতে ইন্টুতে বলে ফেলেছি দাদা যে গাড়ি কিনলে হেলমেট থাকছে, গাড়ি কিনলে পেট্রোল, এগুলো পাবে তো মোটামুটি?
অবশ্য থাকবে, অবশ্য থাকবে, একদম পাবে, শিওর,
মানে আমার মুখের কথা দাদা রেখে দিল, এটাই হচ্ছে মেন বড় ব্যাপার নাকি?
একদম পাবে, একদম পাবে।
আজকের যেহেতু শুভ উদ্বোধন, আমি আজকে সব থেকে অফারের গাড়ি থেকে শুরু করতে চাই, মানে সব থেকে কম দামি গাড়ি কত টাকা? আমি 15,000 টাকা বলেছি, 15,000 টাকা।
15,000 টাকা দিয়ে শুরু। হ্যাঁ, এই কন্ডিশনে 15,000 টাকা,
চলো ক্যামেরাম্যানকে বলবো সব থেকে 15,000 টাকা গাড়িটা আগে দেখানোর জন্য। চলো,
একদম এই কন্ডিশনে 15,000 টাকা চলে আসুন দাদা। এই গাড়িটা 15,000 টাকা, এই কন্ডিশনে 15,000 টাকা, ডিসকভারটা একদম হেভি কন্ডিশন আছে।
কোনটা? এই ডিসকভার বা বাজাজ ডিসকভার, এটি ধুলো ময়লা রয়েছে, কোনো ব্যাপার না, আপনার আসুন, দাদা ধোয়া মোছা করে সার্ভিসিং করে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, মানে সার্ভিসিং করে দিন, ঠিক আছে।
আচ্ছা, ডিস পেয়ে যাচ্ছি গাড়িতে।
ডিস পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এই গাড়িটা কিনলে সঙ্গে কি থাকছে?
তোমার একটা হেলমেট দিয়ে দেবো, একটা কভার দিয়ে দেবো, রেন কভার দিয়ে দেবো, জাস্ট ধুলো না ময়লা পড়ে বন্ধুদের রাখার জন্য, যারা সেফটি প্লাস তাদের জন্য কভার একটা সেফটি হয়ে গেলে ধুলো বালি রাখার থেকে মাটি বেঁচে গেল।
একটা হেলমেট থাকছে, একটা রেন কভার, যাতে না গাড়ি একদম একদম হুম হুম গাড়িটা প্রোটেক্ট থেকে বেঁচে যাবে। আর আরো অনেক গিফট, আরো অনেক আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস রয়েছে, ভিডিওটা না স্কিপ করে পুরোপুরি দেখুন নাকি।
দেখতে দেখতে হবে
তো চলো আমরা এবার দেখাবো আপনাদের ডিমান্ডে ভেরি ডিমান্ডিং SP 125 ডিসের সঙ্গে পাচ্ছি।
সাইন।
এই গাড়ি সম্পর্কে বাচ্চা বাচ্চা লোক জানতা है इसके बारे में নাকি, সবাই জানে।
হ্যাঁ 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 জানতে হন্ডা কা সাইন
হ্যাঁ, 60-এর উপরে মাইলেজ পাবে এই গাড়ি, দারুণ একটা গাড়ি।
মাইলেজ পাবে, মাইলেজ পাবে একদম একদম।
মানে এই গাড়ি আর নতুন গাড়ির সাথে কম্পেয়ার করলে সেম টু সেম একই, কোনো ইয়ে দেখতে পাবে না, ডিফারেন্স দেখতে পাবেন।
হ্যাঁ, এটা দাদা 23-এর গাড়ি আছে দাদা, 23-এর একদম 23-এর গাড়ি আছে, কন্ডিশন একদম ইঞ্জিন কন্ডিশন ওকে কন্ডিশন, ঠিক আছে।
বলো, 2023-এর গাড়ি। আচ্ছা,
75,000 টাকা দাম আছে আজকের উদ্বোধনের জন্য, তার জন্য ডিসকাউন্ট হয়ে যাবে 5,000 টাকা ডিসকাউন্ট আপনার বন্ধুদের যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আমার ভিউয়ার্সদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে AN BIKE POINT manager, ভাবতে পারছে 70,000। আচ্ছা দাদা, এটাই কি ফিক্স না আসলে একটু নেগোসিয়েশন?
একটু সে ঠিক আছে, একটু করবো আমরা, আমরা চাই সেল, আমরা চাই সেল করুক, সেল চাই।
যেহেতু এটা সেল, আমি একটা কথা বলি, যেহেতু এটা নতুন গাড়ি নয়, নতুনের মতো গাড়ি, এটাই হলো মেন বিষয়, নতুনের মতো গাড়ি। তো এখানে অন টেবিল নেগোসিয়েশন সবসময়ের জন্য থাকছে, আপনাদের শুধু খালি আসার অপেক্ষা, ভিজিটের অপেক্ষায়।
আসরো ভিজিট হবে
চলো নেক্সট দেখবো আরো একটা Honda Shine SP combo braking সিস্টেমের সঙ্গে,
finance. এটা দাদা 21-এর শেষের গাড়ি দাদা, 21-এর একদম শেষের গাড়ি, একদম শেষের গাড়ি দাদা।
এটা 21-এর শেষের গাড়ি তাই তো? আচ্ছা, ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছি SP 125, colour combination আপনারা দেখতেই পাচ্ছেন। নাম্বার প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে বাড়িতে মোবাইলে সার্চ করে দেখে নাও, গাড়ি সম্পর্কে দেখে নাও।
দেখেন দেখেন দেখেন,
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দাদা 21-এর শেষের গাড়ি আছে, 70,000 টাকা দাম রেখেছি দাদা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 65।
আজকে তোমার ভিউয়ার্সদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট আছে, তোমার 65,000 টাকা পড়বে, 65।
চলো অনলি ফর 65,000, মাত্র 65,000 টাকা হন্ডা সাইন এসপি হয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে। দাদা নেক্সট আরো একটা এসপি।
এসপি আছে, ওটাও 21-এর গাড়ি আছে, 21-এর শেষের।
আচ্ছা, কম্বো ব্রেকিং এবার ডিসের সঙ্গে পাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ একটা ব্যাপার। এই গাড়ি সম্পর্কে কিছু বলার নেই, আপনারা অপশন পাচ্ছেন, ব্ল্যাক না হলে রেড, রেড না হলে ব্ল্যাক, কোনো অসুবিধা। বলো কত সালের কি দাম?
এটা আছে তোমার 60,000 টাকা করে দেবো তোমার বন্ধুদের, 21-এর গাড়ি, BS6-এর গাড়ি, 60,000 টাকা।
21-এর গাড়ি বলে না, BS6 এর গাড়ি, 60,000 টাকা। কিন্তু আমার চ্যানেলে আমার ভিউয়ারদের জন্য কি রয়েছে এটা?
দিয়ে আছে গিফট আছে, বিভিন্ন গিফট এখানে, এখানে এলে বিভিন্ন গিফট দা।
কিন্তু 60 একটু কম হবে না?
ঠিক আছে, আসুক কাস্টমার, আসতে হবে, আসতে হবে।
আসতে হবে, অন টেবিল আসতে হবে। চলো অনলি ফর 60,000। নেক্সট পরপর দুখানা বাঘের বাচ্চা দেখাবো, তাই তো? বাঘের বাচ্চা তো নাকি?
বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা একদম আটটিয়া।
হ্যাঁ, রেড কালারের অ্যাপাচি RTR double ডিসের সঙ্গে ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পাচ্ছেন। একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আবার এখানে দেখতে পাচ্ছেন ABS, automatic braking system, ABS এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা দা 20-র গাড়ি আছে দা, 20-র গাড়ি, এটা 60,000 টাকা দাম আছে দা, 60,000 টাকা, 60,000।
2020-র গাড়ি, বলো কি দাম আছে? 60,000 টাকা, 60,000। গাড়ি কিনলে হেলমেট থাকছে, রেন কভার পাচ্ছে।
হেলমেট রেন কভার তার পাচ্ছে।
চলো অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা অ্যাপাচি RTR 16।
এটা 19-এর গাড়ি আছে দাদা, 19-এর গাড়ি, আটটিয়া।
আর একটা অ্যাপাচি RTR 19-এর গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ডিসের সঙ্গে পাচ্ছেন, ডবল ডিস।
Double disc, double disc.
আচ্ছা, পেছনের টায়ার কন্ডিশন আমি দেখিয়ে দিচ্ছি। বলো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা হচ্ছে তোমার 19,000 টাকা দাম আছে, 55,000 টাকা পড়বে, 55,000 টাকা, BS4-এর গাড়ি।
হ্যাঁ, 55,000 টাকা, 2019-এর BS4 গাড়ি।
2019-এর BS4 এর গাড়ি অনলি ফর 55,000। এছাড়াও অন টেবিল নেগোসিয়েশন সবসময়ের জন্য থাকছে। আর থাকছে যখন আজকের উদ্বোধন, তো একটাই কথা বলবো, ভিডিওতে অন স্ক্রিন শর্ট করে ওই নাম্বারে ফোন করুন আর আপনার বাইক কেনার স্বপ্নটা এখান থেকে বুকিং করুন বা এখান থেকে পূরণ করুন।
দাদা এটা আছে 19-এর গাড়ি আছে, BS6-এর প্রথম মডেল একদম।
কম্বো ব্রেকিং সিস্টেম হবে 125। আচ্ছা, 48,000।
এটা 48,000 টাকা দাম রেখে দা।
চলো, 2021-এর বলে না, 2021-এর তো, 2021-এর BS6 এর গাড়ি only for 48,000, all over West Bengal challenging.
হ্যাঁ,
48,000 টাকা 21-এর হন্ডা সাইন এসপি কেউ দেবে না, যা দেবে কে? AN bike point.
bike point
চলো নেক্সট দেখবো টিভিএস স্পোর্টস, ভেরি ডিমান্ডিং গাড়ি, মিনিমাম আপনারা 55-60-এর উপরে মাইলেজ পাবে।
স্পোর্টস 16 শেষের গাড়ি আছে দাদা।
16 শেষের গাড়ি, বলো।
হ্যাঁ, 26,000 টাকা দাম রেখে দা।
26,000। ওটা আমার তরফ থেকে আর 1,000 টাকা কমিয়ে দেওয়া যাবে না?
সে ঠিক আছে, সে কাস্টমার আসতেই হবে দাদা।
না না না, আমি কি করেই দেবো ভিডিওতে, আজকে 25 করে দেবো, যাও, হবে তো?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আপনার জন্য, আপনার ভিউয়ারদের জন্য 25,000 টাকা যাও, একদম খুশি, আপনারা খুশি হবে।
চলো, একদম খুশি তো তুমি? আমি খুশি হলে, আপনি খুশি হলে আমার ভিউয়াররা খুশি হবে।
ঠিক আছে,
চলো, অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায় টিভিএস স্পোর্টস প্লাস পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখবো আরো একটা ভেরি ডিমান্ডিং সোয়ানো ইঞ্জিন গ্ল্যামার, সুন্দর একটা সিট কভার দাদা লাগিয়ে রেখে দিয়েছে।
কুড়ির গাড়ি আছে দাদা। হ্যাঁ, গ্ল্যামার 20-র গাড়ি আছে।
বলো দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো?
এটা 20-র গাড়ি, 48,000 টাকা দাম রেখে দা, 48,000।
48,000। 2020-র গাড়ি গ্ল্যামার অনলি ফর 48,000। দুটো এখানে দেখতে পাচ্ছেন লাইট পর্যন্ত ফগ লাইট লাগানো রয়েছে, অনলি ফর 48,000, মাত্র 48,000 টাকায় গ্ল্যামার পেয়ে যাচ্ছেন। নেক্সট
আরে তো সাইন গাড়ি আছে, সিবি শাইন আছে, এটা 19-এর গাড়ি আছে,
দাদা, কালার তো দারুণ কালার দেখতে পাচ্ছি আমি,
19-এর গাড়ি আছে, একদম ইউজফুল গাড়ি আছে।
দারুণ কালারের সঙ্গে রয়েছে সিবি শাইন ডিসের সঙ্গে, 2019-এর BS4 এর গাড়ি, বলো কি দাম রেখেছেন বলো?
হ্যাঁ, BS4-এর গাড়ি। এটা তো 45,000 টাকা দাম রেখেছি,
45,000 টাকা। আচ্ছা, only for 45,000, challenging price, মাত্র 45,000 টাকায় সিবি শাইন পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট দেখবো দাদা, এটা কি নতুন শোরুম থেকে বের করে এনেছেন নাকি?
একদম নতুন, একদম নতুন, এটা
ও, নতুনের মতো নতুন গাড়ি, আরে বাস,
নতুন গাড়ি, এটা একদম 23-এর গাড়ি দা, 23-এর একদম শেষের গাড়ি, মানে
সুপার স্প্লেন্ডার এক্সটেক i3s দেখতে পাচ্ছেন, কালারটা একবার দেখে নিন, ডিসের সঙ্গে, আবার এখানে আবার কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছে। মানে এই গাড়িটা কেনা আর একটা নতুন গাড়ি কেনা, এই যে E20 variants, আপনারা জানেন এখন E20 variants কতটা ট্রেন্ডিং, এটা ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে।
গাড়ি কেনা সমান হয়ে যাবে।
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা হচ্ছে তোমার 23-এর শেষের গাড়ি আছে, এটা 70,000 টাকা দাম আছে, 70,000, 70,000 আছে।
23 শেষের গাড়ি 70,000। চলো 70, হ্যাঁ হ্যাঁ
আর আপনার কাস্টমারদের জন্য যদি যারা ভিউ যারা আসবে তাদের জন্য 2,000 টাকা লেস করে দেবো, 68,000 টাকা করে দেবো।
68। চলো অনলি ফর 68,000। আমি একটাই কথা বলবো, এন বাইকে আমার ভিউয়ার্সদের তরফ থেকে বলতে পারি, মানে যারা নতুন গাড়ি কিনবেন বলে চিন্তা ভাবনা করছে, একবার হলেও এন বাইকে ভিজিট করুন।
ভিজিট করুন।
যেহেতু দাদার এন বাইকে আমাদের প্রথমবার শুভ উদ্বোধনের প্রথম ভিডিও, দাদা চাইবে না যে কাস্টমার রেগে যাক বা কাস্টমার দাম বেশি বলুক, যতটা পারবে কাস্টমারের মন জয় করার মতো একটা দাম দেবে।
না না না,
চলো অনলি ফর 68,000। নেক্সট দেখবো আমরা বাজাজ সিটি 125X, very demanding গাড়ি, মিনিমাম 55-60 মাইলেজ পাবেন এই গাড়িতে। কথা একদম, এটা কথা মুখের কথা নয়, কাজেও দেখিয়ে দেবে।
22-এর গাড়ি আছে, 22-এর গাড়ি আছে।
2022-এর BS6 এর গাড়ি, বলো কি দাম রেখেছেন?
হ্যাঁ, এটা 45,000 টাকা দাম রেখে দাও 45,000 টাকা।
45,000 টাকা। চলো অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকায় বাজাজ CD 125X পেয়ে যাচ্ছেন। ভেরি ডিমান্ডিং গাড়ি, ভেরি ডিমান্ডিং। নেক্সট রয়েছে বাজাজ ডিসকভার 125 ST, 2013-র গাড়ি, আবার ডিসের সঙ্গে পাচ্ছে।
ডিসকভার 13 গাড়ি আছে। হ্যাঁ, 13 গাড়ি।
দাদা এটা মিনিমাম আমি 50 প্লাস মাইলেজ পাবো তো?
মাইলেজ পাবো, মাইলেজ পাবো।
মাইলেজ পেয়ে যাবো তো?
45 মাস্ট, একদম 45 মাস্ট।
একদম একদম। বলো কি দাম রেখেছেন বলো?
এটা 25,000 টাকা।
25,000, অনলি ফর 25,000।
হ্যাঁ,
আবার গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে?
একটা হচ্ছে হেলমেট দেওয়া হবে, রেন কভার পেয়ে যাচ্ছি।
একটা রেন কভার পাচ্ছে, অনলি ফর 25,000।
আর আপনার কাস্টমার, যে কাস্টমার আপনার ফোন করে যে চ্যানেল দেখার পরে আমার বুক করবে, তার জন্য কিছু ছাড় ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, অনলাইনে বুক করবে, হ্যাঁ কিছু ডিসকাউন্ট আছে, তার জন্য মাস্ট একবার হলেও ভিজিট করতে হবে।
হ্যাঁ, ভিজিট করতেই হবে।
চলো অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকায় বাজাজ ডিসকভার আপনারা পেয়ে যাচ্ছেন। দারুণ একটা গাড়ি। নেক্সট দেখবো আমরা হন্ডা ডিও, এলইডি মডেলের সঙ্গে হন্ডা ডিও ডিএক্স ডিএক্স 2019-এ।
ডিও ডিএক্স 19-এর গাড়ি আছে,
কালার কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে গাড়িটা। একটু চারিদিকটা সুন্দর করে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দারুণ একটা কালারের ডিজিটাল মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন, এখানে এলইডি লাইটের সঙ্গে পেয়ে যাচ্ছেন। বলো দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 19-এর গাড়ি আছে দা, BS4-এর গাড়ি আছে।
2019-এর BS4-এর গাড়ি,
দাম আছে তোমার 45,000 টাকা,
45,000, 45,000 টাকা।
45, 45,000 টাকা।
চলো অনলি ফর 45,000 Honda dx combo braking, এই দেখিয়ে দিলাম আমি, দেখে নাও কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে। এখনো পর্যন্ত টায়ারে জাল কাটেনি, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি রয়েছে, অনলি ফর 45,000। আচ্ছা নেক্সট দেখবো আমরা লালপরি, লালপরি দেখবো একটা ইয়াম্মা ফ্যাসিনো, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে।
লালপরি, লালপরি হচ্ছে তোমার ফ্যাসিনো, ইয়ামা ফ্যাসিনো, দারুণ গাড়ি।
কালারটা একবার দেখে নিন আপনারা, উফ কিছু বলার নেই, দারুণ একটা। দাদা এটা কিন্তু লুকিং গ্লাস লাগানো নেই,
হ্যাঁ, লুকিং গ্লাসটা দেখছি আমি, লাগিয়ে দেবো।
ওটা লাগিয়ে দিতে হবে কিন্তু, কাস্টমারকে লাগিয়ে দিতে হবে।
ঠিক আছে, দেখছি, চেষ্টা করছি আমি খুব, মানে এর সবসময় তো অ্যাভেলেবেল নয়,
চলো আচ্ছা কাস্টমার আসলে হয়তো হয়ে যাবে।
হয়ে যেতে পারে।
চলো লুকিং গ্লাস নিয়ে কোনো চাপ নিও না, আপনারা শুধু বলে আসুন, নাম্বার প্লেট দেখিয়ে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নিও। দারুণ একটা কালারের সঙ্গে ডিসের সঙ্গে পাচ্ছেন, দেখো টায়ারের জাল কাটেনি, ভাবতে পারছেন, দারুণ একটা কালারের সঙ্গে। বলো কত সালের গাড়ি, কি দাম?
এটা 20-র গাড়ি আছে, 20।
2020।
হ্যাঁ, এর দাম আছে তোমার 45,000 টাকা।
আচ্ছা কি 45,000। চলো অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকা ইয়ামাহা ফ্যাসিনো 2020 গাড়ি পেয়ে যাচ্ছে। নেক্সট দেখবো আরো একটা গ্ল্যামার, দাদা ডিসের সঙ্গে সোয়ানো ইঞ্জিনের সঙ্গে ব্লু অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন করা।
গ্ল্যামারটা,
বলো কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এই গ্ল্যামারটা তোমার আছে 40,000 টাকা, 18 গাড়ি আছে।
2018-র BS4 এর গাড়ি, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, আবার এখানে ডিস পাচ্ছি, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে পাচ্ছি।
20
আর দাদা সুন্দর একটা সিট কভারও লাগিয়ে রেখে দিয়েছে। কত দাম বলো দাদা?
40
অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকায় হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট দেখবো কি আমরা দাদা, Hero HF Deluxe, very demanding Hero HF Deluxe, আপনারা দেখতেই পাচ্ছেন মাইলেজেবল গাড়ি, যারা মাইলেজ খুঁজছিলেন তাদের জন্য ডেফিনেটলি এই গাড়িটা রয়েছে।
deluxe. হ্যাঁ,
আমি দেখিয়ে দিই গাড়িটা আগে।
এটা 20-র গাড়ি আছে, 20-র গাড়ি, BS6 গাড়ি,
BS6 এর 20-র গাড়ি, i3s, দেখতেই পাচ্ছেন আইবিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে।
গাড়ি আছে।
বলো দাদা।
এটা 20-র গাড়ি আছে, এর দাম 40,000 টাকা রেখেছি। আর আপনার কাস্টমারদের জন্য আজ ডিসকাউন্ট আছে, আজ শুভ উদ্বোধনের জন্য যারা বুক করবে তাদের 3,000 টাকা লেস আছে, 37,000 টাকা।
40,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 37। চলো অনলি ফর 37,000, মাত্র 37,000 টাকা হিরো HF deluxe আপনারা পেয়ে যাচ্ছেন, ভেরি ডিমান্ডিং গাড়ি। আচ্ছা, নেক্সট দেখবো আরো একটা সিবি শাইন হিট মডেল নাকি?
হ্যাঁ, হিট মডেল, একদম হিট মডেল।
হিট মডেল, দারুণ একটা গাড়ি রয়েছে, 2007 ডিসের সঙ্গে পাচ্ছি, হেভি কন্ডিশন গাড়ি, একদম একদম।
এটা 17-র গাড়ি আছে দাদা, 17-র গাড়ি, কন্ডিশন হেভি কন্ডিশন, হেভি কন্ডিশন গাড়ি, ইঞ্জিন একদম ইঞ্জিন কন্ডিশন একদম ওকে কন্ডিশন।
বলো।
এটা 17-র গাড়ি আছে, 45,000 টাকা, 5,000।
45,000, 2017-র গাড়ি অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকা পেয়ে যাচ্ছেন সিবি শাইন এসপি। দাদা আরও একটা গাড়ি রয়েছে হিরো হন্ডা গ্লামার নাকি?
গ্লামার, হ্যাঁ গ্লামার, Hero Honda.
হ্যাঁ, Hero Honda, Hero Honda Glamour রয়েছে, ASFS এর গাড়ি এটা আপনার, ভেরি ডিমান্ডিং।
হ্যাঁ,
এর গাড়ির ইঞ্জিন সম্পর্কে কিছু বলার নেই। বলো এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে, কি দাম রয়েছে বলো?
এটা তোমার 19,000 টাকা দাম আছে, 19,000 টাকা, 15,000 টাকা
অফারের গাড়ি 19,000 টাকা, এটা কত দিলে? 15,000 টাকা। 15,000 টাকা ডিসকভার, 19,000 টাকা হিরো হন্ডা গ্লামার।
গ্লামার।
চলো আমাদের one and only last and first, যার শেষ ভালো তো তার সব ভালো।
সে ভালো,
আমরা একটা সেমি স্পোর্টস গাড়ি Yamaha R15 quick শিফটারের সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন, নাম্বার প্লেট শো করে দিচ্ছি। কত মাসের গাড়ি বললেন দাদা এটা?
11 মাসের গাড়ি দাম
Only for 11 month old, dual channel, dual ABS, এখানে কুইক শিফটার এবং আপসাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে পেয়ে যাচ্ছেন। একদম ব্র্যান্ড নিউ গাড়িতে একটাও হেয়ার স্ক্র্যাচ পর্যন্ত দেখাতে পারবেন যে গাড়িতে একটা লোমের মতো কোনো একটা যে দাগ দেখাবে এরকম কোনো দাগও নেই। দারুণ একটা কন্ডিশনের গাড়ি। বলো এটা কি দাম রেখেছেন বলো?
1,70,000 টাকা রেখেছি আজকের জন্য শুধু খালি ডিসকাউন্টে তোমার 1,60,000 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ, 1,60,000।
হ্যাঁ, বুক করলে কাস্টমারদের আসতে হবে, বুক ফোন করতে হবে, ফোনের জন্য আজকের জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 55 করে দেবো।
আর একটু কম হবে না দাদা? আচ্ছা, মানে 1,55,000। চলো অনলি ফর 1,55,000, 1 লক্ষ।
আর আপনি যদি দেখতে পারেন, দেখাতে পারেন বন্ধুদের ডিসপ্লেটা দেখাতে কত কিলোমিটার চলেছে,
হ্যাঁ, এটা আমি ডিসপ্লে দেখিয়ে দিচ্ছি, আর কত কিলোমিটার চলেছে এটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মোটামুটি।
কত কিলোমিটার চলে,
হ্যাঁ, জাস্ট 7,919 কিলোমিটার চলা, এটা ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
7,000।
একদম মানে একদম টপ ভেরিয়েন্টসের গাড়িটা রয়েছে আপনার মোটামুটি।
ওকে কন্ডিশন।
অনলি ফর 1,55,000, তাই তো? মাত্র 1,55,000 টাকা কিনলে গাড়ি কি রয়েছে, হেলমেট পাবো আর একটা রেন কভার এখানে সরাসরি পেয়ে যাবো, তাই তো? কি ভাবছো? সঙ্গে এই দাদাটা ছিল, আবার এই দাদাটা কোথা থেকে এলো? আসলে না, এই দুজনই একসাথে দুই ভাই আর কি। দাদা আপনার নামটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে মিজানুর রহমান পাইক।
মিজানুর রহমান পাইক। আর দাদার নামটা যেন বলা হলো না?
হ্যাঁ, মারুফ পাইক।
মারুফ পাইক। এই দুটো ফেস ভালো করে দেখে নাও আমার ভিউয়ার্সদের। এই দাদাগুলোই যে দাম দিয়েছে এই দামেই কিন্তু আপনাদেরকে গাড়ি দেবে। এসে আগে এই মুখগুলোকে চিনে রাখো, এই লোকগুলোকে এসে ধরবে, দাদা এই দামে দিয়েছে, এই দামে কিন্তু গাড়ি দিতে হবে নাকি?
একদম একদম।
তো মোটামুটি আজকে আমরা কথায় কথায় 20-25টা গাড়ি আমরা দেখে নিয়েছি। আর ইন্ট্রোতেও বাই চান্স বলেও ফেলেছিলাম যে গাড়ি কিনলে একটা হেলমেট একটা রেন কভার থাকছে, সেটা কিন্তু দাদা আমাদেরকে দিয়ে দিচ্ছে, এমন কিছু ব্যাপার না।
আমরা কিছু কোশ্চেন যেগুলো কাস্টমার আপনাকে ফোন করে বারবার ডিস্টার্ব করবে, সেইটা আমি একদম ডাইরেক্ট এখানে সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে দিতে চাই। গাড়ি আমরা এখানে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে তো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা
মানে কোনো কাস্টমার চাইছে তার নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইছে সেটা তোমাকে দিয়ে সে অন্য কোনো একটা গাড়ি বাই করতে পারবে, এটা কি পারবে এখান থেকে? তো মোটামুটি হয়ে যাবে তো? দারুণ একটা। আচ্ছা, গাড়ি কিনতে গেলে লোক সবসময় পেপার নিয়ে চিন্তা করে, বলে এখানে পেপার নিয়ে কোনো চিন্তা করার কি কোনো কারণ?
কোনো চিন্তা করতে হবে না দাদা, কোনো একদম চিন্তা করতে হবে না, একদম ওকে কন্ডিশন।
পেপার জেনুইন পাবো?
কোর্ট পেপারও করে দেবো।
আচ্ছা, ওটা গাড়ি নাম ট্রান্সফারের জন্য আর কি, চাইলে কেউ নাম ট্রান্সফার করতে পারবে, চাইলে কোর্ট পেপার করতে পারবে। কোর্ট পেপার এফিডেভিট, ওটা কেমন কি খরচ?
ফার্স্ট ম্যাজিস্ট্রেট দিয়ে ওটা ওই 500 থেকে 700 টাকা খরচা হবে।
হ্যাঁ, ফার্স্ট ম্যাজিস্ট্রেট দিয়ে 500 থেকে 700 টাকা খরচ হয়। আর নাম ট্রান্সফারও তো হয়ে যাবে আপনার এখানে, ওটা আরটিও বুঝে নাম ট্রান্সফার হবে, যেমন কি খরচ হবে I think 3,500-4,000 টাকা এরকম হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এছাড়া আপনারা আসুন, ভিজিট করুন। গাড়ির হচ্ছে কত সিসির গাড়ি আর তার মানে আরটিও বুঝেই তার লেনদেনের ব্যাপার একটা থাকে নাকি? আচ্ছা, এখানে বিশেষ কিছু চার্জ, যেমনটা আমি প্রথমে বলে দিয়েছি যে গাড়ি কিনলে দুদিনের মধ্যে যদি কোনো কাস্টমার আজকে গাড়ি নিলে দুদিন চালালো, ভালো লাগলো না, চাইছে ওই গাড়িটা ফেরত দিয়ে অন্য কোনো একটা গাড়ি নিতে চায়, এটা কি নিতে পারবে তোমার এখানে?
হ্যাঁ অবশ্যই হয়ে যাবে। এটা আমাদের মানে উদ্বোধনীয় এই উপলক্ষে আমাদের এটা আমাদের মানে কাস্টমারদের এটা ছাড়।
হয়ে যাবে তো এখানে? আচ্ছা, এটাই ছাড় যে ওরা গাড়ি কিনবে, গাড়ি চালাবে, গাড়ি চড়বে, পছন্দ হলো না এক থেকে দুদিনের ভিতরে গাড়ি এসে অন্য গাড়ি এক্সচেঞ্জ করার সুবিধা এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো দারুণ একটা ব্যাপার, মানে একটাই কথা হলো উদ্বোধনের দিনে দাদা কিন্তু একদম ধামাকা অফার নিয়ে আপনাদের কাছে চলে এসেছে, শুধু করলে আপনাদের আসার অপেক্ষা নাকি?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, নতুন আপনার যেহেতু নতুন শোরুমও রয়েছে, এটা আমি এর হাইলাইট করে দিতে চাই, কোনো পুরোনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে পারবে তো?
অবশ্যই
মানে বুঝতে পারছি, আপনারা চাইলে আপনারা পুরোনো গাড়ি দেবেন, একটা সঠিক দাম আপনাদেরকে দাদা দেবে, দেন তারপরে আপনারা নতুন গাড়ি এখান থেকে পারচেস করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
ইভেন ওটা ইএমআই ফ্যাসিলিটিতে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওটা এমআই হয়ে যাবে।
ইএমআই হয়ে যাবে, দারুণ একটা ব্যাপার। এবং আপনাদের কি গাড়ি পছন্দ অবশ্যই করে অন স্ক্রিন ভিডিও ফোন সরাসরি ফোন করুন, দাদাকে বলুন দাদা আমার এই গাড়ি লাগবে, আপনারা 1 থেকে 2 দিনের ভিতরে দাদা সেই গাড়ি আপনাদেরকে ব্যবস্থা করে আপনাদের সাথে যোগাযোগ করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। উদ্বোধন বলে কথা অনেক ভাট বকে ফেললাম, তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই করে একবার হলেও গাড়ি যদি কেনার চিন্তা থাকে, চিন্তা ভাবনা রয়েছে আপনার মনে, তো একবার হলেও ভিজিট করুন, তাই তো? একবার হলেও ভিজিট করুন। গাড়ি কেনা না কেনা এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, বাট আপনারা আসুন একবার, যে দামগুলো দিচ্ছে মার্কেটে একটু যাচাই করে আসুন, অনেক কম দামে অনেক ভালো গাড়ি এখান থেকে আপনারা কিনতে পারবেন এবং অল্প খরচে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরও একটা নতুন কালেকশান, নতুন আরও অনেক অনেক স্টক, অনেক অনেক গাড়ি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.